যে চক পেন্সিল দিয়ে শিক্ষা জীবন শুরু হয় শিশুদের, সেই চক বানিয়েই যেন ভাগ্য লিখছেন রহিমা খাতুন ও নদী আক্তার। নিজ হাতে প্রতিদিন ৫০ থেকে ৬০ হাজার চক পেন্সিল বানাচ্ছেন তারা। চক পেন্সিল তৈরি করতে প্রথমে কাঁচা পাউডার জ্বালানো হয়, এরপর ৫ কেজি পানি ও ৫ কেজি পাউডার একসাথে মিশিয়ে ঢালা হয় ছাঁচে।
আমরা প্রথমে পাউডার জ্বালাই, কাঁচা পাউডার জ্বালাই, 5 কেজি পানি আর 5 কেজি 400 পাউডার সমানে সমানে দিয়ে ওই বালতিতে গোলাই, গোলায়ে তারপরে এই ফরমায় এই ছাঁচে ঢেলে
কিছু সময় পর ছাঁচ থেকে বের করা হয় চক পেন্সিল। সেই চক পেন্সিল ছাঁচ থেকে বের করে কাঁধে ছোটেন রোদের খোঁজে। ভালো মতো রোদ পোহানোর জন্য রাখা হয় হাজার হাজার চক পেন্সিল।
ওটা 5-7 মিনিট পর তুলছি আমরা, তুলে রোদে দিচ্ছি। এটা তো ভিজে রোদে দিচ্ছি শুকায়া, ওটা ধরো বাজারজাত করতে হবে, তা না শুকালে তো হবে না।
রোদে শুকানো হলে পরের ধাপে প্যাকেট করে বাজারজাত করা হয় চক পেন্সিলকে।
রোদে দেওয়ার পরে শুকানো হয়ে গেলে এটা প্যাকেট করা হয়, প্যাকেট করার পরে যেতে বাজারজাত করা হয়।
এক একটা বক্সে বানানো যায় প্রায় ১২০০ চক পেন্সিল।
এখানে 1200 পিসের খাঁচি আছে।
যশোরের চৌগাছা উপজেলার মডেল পাড়ার রহিমা খাতুন ২০ বছর ধরে কাজ করছেন এই চক পেন্সিলের কারখানায়।
1 টাকা 1 টাকা হাজিরা পড়তো সেই আমলে, 10 টাকা চালের কেজি ছিল আগে। আর এখন এই দুইজন বানাচ্ছি, এক একজনে 8 টাকা করে পড়ে হাজিরা।
কারখানায় প্রতিদিন ৫০ থেকে ৬০ হাজার পিস চক পেন্সিল তৈরি করেন রহিমা ও তার সঙ্গী নদী আক্তার। প্রতি চক পেন্সিলে ৮ টাকা করে মজুরি পান তারা।
যদি 10 দিন কাজ করি, 10 দিনে 4000 টাকা।
আমরা মনে করেন যে আমরা যদি 50-60 হাজার মাল বানাই তাহলে আমাকে 400 টাকা করে দিন পড়ে।
রহিমা খাতুনের মতো এখানে কাজ করছেন একই এলাকার নদী আক্তার। চক পেন্সিল তৈরি করেই চলে তার জীবন।
এখন ক্লাস ওয়ানের ছেলেপেলেও আছে না কলম দিয়ে লেখাপড়া করছে। এখন যদি দেখা যাচ্ছে এগুলো যদি বিক্রি হয় তাহলে আমাদেরও কাজ মনে করেন ভালো হবে।
এ কারখানা থেকে রোজগারের টাকা দিয়ে সংসার চালান এই দুই নারী।
মানুষের কাছে সংসার সেই 1 টাকায় চলে, লাখ টাকায় চলে, আবার কত মানুষের কোটি টাকায় চলছে না। তা যা ডাল ভাত খেয়ে আল্লাহর রহমতে ভালোই আছি। এই একটা কর্ম ছিল বলে তো কর্মটা করে আমরা আমাদের জীবিকা নির্বাহ করছি।
তবে এখানে প্রতিদিন চক পেন্সিল তৈরি হলেও এখন আর আগের মতো চাহিদা নেই এটির।
আছে মোটামুটি, কিন্তু আগের তুলনায় এখন একটু কম। কারণ এখন ক্লাস ওয়ানের ছেলেপেলেও আছে না কলম দিয়ে লেখাপড়া করছে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চক পেন্সিলের ব্যবহার বাড়লে আবারও ফিরে আসবে এর চাহিদা বলে মনে করেন এলাকাবাসী।
যে চক আগে এখানে খুব চলতো, ধরুন বাচ্চাদের জন্যে, এখন একটু কম চলে। এখানে দুই চারজন লোক, মহিলারা কাম কাজ করে, যাক মোটামুটি ভালোই চলে এখানে আর কি।